আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। সো আজকে আমরা পুরোটা সলভ করবো ইনশাল্লাহ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। সো আজকের এই ক্লাসটা করার মাধ্যমে তোমরা অনেক অনেক উপকৃত হবে, তাই বলতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো এবং ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকো এবং সব কিছুর উত্তর কমপ্লিট করব, পাশাপাশি পুরো প্রশ্নটা সলভ করব। সো আমরা শুরু করতেছি, বাট তার আগে একটি কথা, যেহেতু সবগুলো বিষয়ের প্রশ্নপত্র আমরা পরীক্ষার আগের রাতে দিয়ে থাকি, সো অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না, কেননা এই প্রশ্নগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে প্রশ্ন আপলোড দেওয়ার পরে নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। সো লক্ষ্য করো, এই যে ইংরেজি বিষয়ের যে প্রশ্নপত্রটি ষষ্ঠ শ্রেণীর, এখানে হচ্ছে তোমাদের মোট সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো, অর্থাৎ তিন ঘন্টার মধ্যে তোমাদেরকে একশো মার্কের পরীক্ষা দিতে হবে বা একশো মার্কের পরীক্ষা লিখতে হবে। সো অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, বাট কথা হচ্ছে তিন ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। সো এগুলো তোমরা জানো। প্রথমত এই যে এটা সিলেবাসটা কী ছিল সেটা হয়তো তোমরা জানো, সিলেবাস অনুসারে কী কী আসবে। সো আমরা আগে পুরো প্রশ্নটা একবার পর্যালোচনা করে নেই, তারপরে আমরা সবগুলোর উত্তর একবার পর্যালোচনা করবো। ওকে, সো লক্ষ্য করো, এখন এইখানে প্রথম অবস্থায় প্রথমে এক নম্বরে একটা পার্ট এ পার্ট এ থাকবে, সেখানে হচ্ছে রিডিং পার্ট থাকবে একটা। কি থাকবে? রিডিং পার্ট। অর্থাৎ এইখানে একটা প্যাসেজ দেয়া থাকবে। সো এই প্যাসেজটা পড়ার পর এখন কি বলা হয়েছে একটু এক নম্বরে খেয়াল করো। বলা হয়েছে যে read the text and about culture and social behavioural similarities and dissimilarities between Bangladesh and the United States and answer the questions that follow. অর্থাৎ এইখানে একটা টেক্সট দেয়া আছে, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে কালচার, সংস্কৃতি অ্যান্ড সোশ্যাল বিহেভিয়ারাল সিমিলারিটিস, মানে এই কালচার আর হচ্ছে বিহেভিয়ারাল এই দুইটার একটা সিমিলারিটি, মানে একই ধরনের লেখা এইখানে একটা টেক্সট দেয়া আছে। সো বা এইখানে একটা প্যাসেজ দেয়া আছে, এই প্যাসেজটা পড়তে হবে। দেন কি করতে হবে, দেখো এটা ডিসিমিলারিটিস মানে একই নয়, বিপরীত ধর্মী, সেটাও দেখতে হবে। দেখার পর দেখো বাংলাদেশ অ্যান্ড ইউনাইটেড স্টেট, মানে এখানে বাংলাদেশ আর ইউনাইটেড স্টেটের যে সংস্কৃতি সেটার বর্ণনা আছে। সো এই প্যাসেজটা তোমাদেরকে ভালোভাবে আগে পড়তে হবে। পড়ার পর দেখো and answer the question that follow, এই প্যাসেজটা ভালোভাবে পড়ার পর নিচে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। সো প্যাসেজে কি বলা হয়েছে পুরোটা আমরা দেখতেছি না, জাস্ট প্যাসেজটা তো বুঝলেই যে এটা কি সম্বন্ধে, আমরা উত্তরগুলো দেখে নেব শুধু। সো প্যাসেজটা হচ্ছে কালচার, সংস্কৃতি, সংস্কৃতির ভিন্নতা, সংস্কৃতির কি ভিন্নতা এবং ডিসিমিলারিটিস মানে ভিন্নতা আর হচ্ছে সিমিলারিটিস মানে একই, মানে কোন দিক থেকে বাংলাদেশ আর হচ্ছে ইউনাইটেড স্টেট মানে কি যুক্তরাষ্ট্রের সংস্কৃতি একই আর কোন দিক থেকে ভিন্ন, সেই বিষয়ে এখানে একটা প্যাসেজ বা কি টেক্সট দেওয়া আছে, এটা পড়তে হবে। তো এটা অবশ্যই সংস্কৃতি সম্বন্ধে একটা টেক্সট। সো এই টেক্সটটা পড়ার পর এইখানে এখন তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। কি কি প্রশ্ন করা হয়েছে? নাম্বার এ তে বলা হয়েছে choose the best answer from the alternatives, মানে এইখানে বেস্ট অ্যান্সারটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে, বা যেটাকে তোমরা বলতে পারো এমসিকিউ। সো এই এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে এই প্যাসেজের উপর ভিত্তি করে। এইখানে পাঁচটি, কয়টি দেওয়া আছে? পাঁচটি। সো এই পাঁচটির উত্তরগুলো আমরা দেখে নেব। সো তোমরা আশা করি প্রশ্নটি ভালোভাবে দেখতে পাচ্ছ কি কি প্রশ্ন আছে। এরপরে বি নম্বরে বলা হয়েছে এই যে উদ্দীপকটা তোমরা পড়লে, উদ্দীপক না, এই যে টেক্সটটা পড়লে, গল্পটা পড়লে সংস্কৃতি সম্বন্ধে, এই গল্পটা পড়ার পর বি নম্বরে তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে write short answer of the following question, মানে ওই টেক্সটের উপর ভিত্তি করে, দেখো ওই টেক্সটের উপর ভিত্তি করে নিচে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এইগুলোর উত্তর লিখতে হবে সংক্ষিপ্ত আকারে। এখন কথা হচ্ছে এগুলো কি তোমরা বানিয়ে বানিয়ে লিখবে? হ্যাঁ, অবশ্যই ইংরেজি ভালোভাবে বুঝতে হলে তোমাদেরকে বানিয়ে লেখা শিখতে হবে। এখন কথা হচ্ছে এগুলোর উত্তর কিন্তু প্যাসেজের মধ্যেই আছে, লক্ষ্য করো এগুলোর উত্তর কিন্তু তোমরা প্যাসেজটা যদি ভালোভাবে বাংলা অর্থ সহ পড়তে পারো তাহলে কিন্তু প্যাসেজের মধ্যে এগুলোর উত্তরগুলো পেয়ে যাবে। আচ্ছা, আমরা পাঁচটিই দেখে নেব, মানে পাঁচটির উত্তরই দেখে নেব। সো আশা করি তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি কী কী প্রশ্ন, আমি নতুন করে বলতেছি না। এরপরে দেখো দুই নম্বরে এখন চলে আসি। প্রথম পার্ট কিন্তু শেষ, প্রথম পার্ট শেষ, মানে পার্ট এরই মানে দুই নম্বর এখন। সো লক্ষ্য করো দুই নম্বরে বলা হয়েছে আবারও একটা টেক্সট দেওয়া হয়েছে। দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো এইখানে তোমরা আবারও একটি টেক্সট বা একটি গল্প দেখতে পাচ্ছ। এখন এই দুই নম্বরে কি বলা হয়েছে সেটা একটু লক্ষ্য করি যে রিড the following story, মানে নিচের গল্পটি পড়ো, নিচে একটা গল্প আছে, এই যে গল্পটা এইটা পড়তে বলা হয়েছে, and answer the question that follow, এবং এই গল্পর নিচে এই গল্পর নিচে কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। আচ্ছা, এই এই যে গল্পটা এটা হচ্ছে once upon a time there lived a four bulls in a deep dense dense forest. So এই গল্পটা থেকে এখন কি বলা হয়েছে, এই গল্পটা থেকে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। সো গল্প থেকে প্রশ্ন নম্বর এতে থাকবে রিড the statement, মানে এই উদ্ধৃতিগুলো পড়তে হবে। এখানে পাঁচটি উদ্ধৃতি আছে, এই পাঁচটি উদ্ধৃতি পড়তে হবে। And write whether they are true or false, অর্থাৎ ট্রু ফলস বের করতে হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা। সেজন্য কিন্তু তোমাদেরকে প্রথমত গল্পটি আগে ভালোভাবে বাংলা অর্থ সহ বুঝতে হবে এবং সব কিছুরই বাংলা অর্থ জানতে হবে। দেন কি বলা হয়েছে যে if false, মানে যদি এটা অসত্য হয় তাহলে কি করতে হবে, গিভ the correct answer, অর্থাৎ সাপোজ এটা হচ্ছে আমাদের ফলস, তাহলে এটার কারেক্ট অ্যান্সারটা কি হবে, সত্যটা কি হবে সেটাই পাশে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই কাজ প্রথম যে কাজটা এই প্যাসেজের ক্ষেত্রে সেটা হচ্ছে ট্রু ফলস নির্ধারণ করা। আচ্ছা, এরপরে আসি বি নম্বরে কি থাকবে। এরপরে এই যে স্টোরিটা তোমরা পড়লে বা গল্পটা পড়লে সেই গল্পের আন্ডারে আবার বি নম্বরে থাকবে হচ্ছে কলাম ম্যাচিং। কি বলেছি? কলাম ম্যাচিং, অর্থাৎ ডান পক্ষ থেকে বাম পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ ম্যাচিং করতে হবে, কোন বাক্যের সাথে কোন বাক্য যায়। সো দেখো বলা হয়েছে রিড the story again, মানে ওই গল্পটা তোমরা আবারও পড়বা, পড়ার পর কি করবা, অ্যান্ড ম্যাচ কলাম, মানে কলাম মিল করবা, এ উইথ বি, এ এর সাথে বি কলাম। সাপোজ এখানে দেখো এ নম্বরে বলা হয়েছে the four বালস, এখন এটার সাথে এই পাশের কোন বাক্যটা যাবে সেটা তোমাদেরকে দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে the leopard, তো এই পাশের সাথে এই পাশে মিল করতে হবে। এখানে কিন্তু তোমরা এইরকম দিলেও চলবে, মানে পরীক্ষার খাতায় এই ছকটা পুরোটা আঁকবা, এই পাশেরগুলো লিখবা, লেখার পর এই পাশে দিলেও চলবে। অথবা তোমরা সবচেয়ে ভালো উপায় সেটা হচ্ছে যে এ এর সাথে সাপোজ এখানে দেখো ভি নম্বর সাপোজ যাবে, সো এ প্লাস ভি এইরকম করে লিখলে তাহলে আরও সহজ হবে। ওকে, তাহলে আরও সহজ হবে, তাহলে বুঝতে যারা স্যার আছেন তাদেরকে বুঝতে সহজ হবে, তারা তাড়াতাড়ি বুঝে ভালো মার্ক পাবে। এটাই হচ্ছে বেশি বেশিরভাগ ক্ষেত্রে ভালো নিয়ম। এরপরে এই গল্পটা শেষ হয়ে গেল এবং এই গল্প থেকে প্রশ্নগুলোও শেষ হয়ে গেল। এরপরে এখন তিন নম্বরে চলে আসি। তিন নম্বরে এখন আবারও একটা গল্প দেয়া আছে, বাট এটা গল্প না, এটা হচ্ছে একটা পোয়েম বা কবিতা। সো লক্ষ্য করো কি বলা হয়েছে, বলা হয়েছে রিড the following poem, মানে নিচের যে কবিতাটি আছে এই কবিতাটি পড়তে বলা হয়েছে, and answer the question that follow, মানে এই কবিতার উপর ভিত্তি করে আবার নিচে কিছু প্রশ্ন আছে, দেন এই প্রশ্নগুলোর আবার অ্যান্সার করতে হবে। সো কবিতাটা কি সম্বন্ধে, এ পয়জন ট্রি, অর্থাৎ একটা পয়জন ট্রি সম্বন্ধে এই কবিতাটা। এখন এই কবিতাটা আগে তোমাদেরকে বাংলা অর্থসহ ভালোভাবে বুঝতে হবে, দেন এই কবিতার আন্ডারে নিচে প্রশ্ন আছে, প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। সো প্রশ্ন নম্বর এ, প্রশ্ন নম্বর এ অর্থাৎ এই কবিতার আন্ডারে প্রশ্ন নম্বর এতে থাকবে হচ্ছে অ্যান্সার the following question, মানে নিচে কিছু কোশ্চেন আছে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বলতে পারো। এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদেরকে করতে হবে, কোনটি পড়ে তোমাদেরকে এই পোয়েমটি বা এই কবিতাটি পড়ে অ্যান্সার করতে হবে। এরপরে বি নম্বরে এই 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 কবিতার উপর ভিত্তি করে থাকবে হচ্ছে how many stanzas are there in the poem, মানে কতগুলো স্ট্যানজাস আছে এই পোয়েমে সেইটা তোমাদেরকে একটু বর্ণনা করে লিখতে হবে, কেননা এইটাতে আছে হচ্ছে দেখো এই পাশে কত দেয়া আছে ওয়ান is to one, মানে ওয়ান, এটাতে পাবে তোমরা এক মার্ক, অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত সহজ একটা বিষয়। এরপরে সি নম্বরে যেটা পাবে, সি নম্বরে তোমরা পাবে হচ্ছে এই কবিতার আন্ডারে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে write the rhyming words in the following table, মানে রাইমিং ওয়ার্ডস লিখতে হবে এই ফলোয়িং ট্যাবলগুলোর। তাহলে এইটাতে তোমরা এখানে পাঁচটি আছে, এক দুই তিন চার পাঁচটি, তো পাঁচটিতে তোমরা পেয়ে যাবে হচ্ছে সরি ছয়টি আছে, লক্ষ্য করো এখানে কিন্তু ছয়টি আছে। ওকে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টি আছে। সো ছয়টি করতে পারলে তোমরা তিন মার্ক পাবে, অর্থাৎ প্রতিটাতে জিরো পয়েন্ট ফাইভ বা হাফ মার্ক। ওকে, সো এই গেল হচ্ছে পোয়েম, পোয়েমের কাহিনী শেষ। এরপরে আসি হচ্ছে পার্ট সি, এরপরে আসতে হবে হচ্ছে part C. So part C এর মধ্যে দেখো চার নম্বরে কি থাকবে, আচ্ছা পার্ট সি হচ্ছে গ্রামার, মানে এখানে গ্রামেট মানে গ্রামার থেকে বেশ কিছু প্রশ্ন করা হবে, সেগুলো লিখতে হবে। এখন লক্ষ্য করো যে কি কি প্রশ্ন আছে। প্রথমত চার নম্বরে থাকবে হচ্ছে রিড the following story.
অর্থাৎ নিজে একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিটি পড়তে হবে বা গল্পটি পড়তে হবে। অ্যান্ড রিরাইট, এবং কি করতে হবে, পুনরায় লিখতে হবে। লেখার পরে দেখো কি করতে হবে, rewrite it using capital letters or punctuation marks where necessary. Okay, এটার মেইন কথা হচ্ছে এইখানে তোমাদের একটা গল্প দেওয়া আছে, কিন্তু কথা হচ্ছে এই গল্পতে বিভিন্ন জিনিস ভুল আছে। কি কি ভুল আছে? যেমন পাংচুয়েশন মার্কসগুলো ভুল আছে, কোথায় ফুল স্টপ বসবে, কোথায় কমা বসবে, কোথায় দাঁড়ি বসবে, এই রকম কিছু ভুল আছে। প্রশ্নবোধক চিহ্ন কোথায় বসবে, কোটেশন মার্ক কোথায় বসবে, এই ভুলগুলো আছে। আশা করি তোমরা পাংচুয়েশন মার্ক কীভাবে বসাতে হয় তোমরা জানো এই বিষয়গুলো। সো এইখানে তোমাদেরকে পাংচুয়েশন মার্ক বসাতে হবে। যেমন আমি যদি একটি লক্ষ্য করে দেই, লক্ষ্য করো আমরা সবাই জানি বাক্যের শেষে একটা ফুল স্টপ থাকে। তো এইখানে তোমরা শেষে যে বাক্যটা দেখতে পাচ্ছ said the two rats, so said the two র্যাটসের পরে কিচ্ছু নেই, তাহলে তোমাকে এইখানে ফুল স্টপ দিতে হবে। আবার তোমরা কি জানো যে বাক্যের শুরুতে কোনো যে শব্দটি আছে সেটার প্রথম অক্ষর বড় হাতের হয়, যদি সাপোজ, তাহলে লক্ষ্য করো এইখানে কি আছে, প্রথমে প্রথম শব্দ স্টপ, বাট দেখা যাচ্ছে যে স্টপের এসটা ছোট ছোট হাতে, তাহলে এটা কি করতে হবে, এটা বড় হাতের দিয়ে তোমাকে পুরো গল্পটি আবারও লিখতে হবে। সো এই রকম যেখানে যেখানে ভুলগুলো আছে সেখানে সেখানে সংশোধন করে লিখতে হবে, তাহলে এইটাতে অত্যন্ত বড় একটা বিগ মার্ক পেয়ে যাবে, সেটা হচ্ছে দশ মার্ক। ওকে, অর্থাৎ এইখানে তোমাদের দশটা পাংচুয়েশন বসাতে হবে, দশটা ভুলই আছে এই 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 যে প্যারাগ্রাফটার মধ্যে বা এই স্টোরিটার মধ্যে, সেই দশ জায়গায় দশটা ভুল সংশোধন করে পাংচুয়েশন বসালে দশ মার্ক পেয়ে যাবে। পাঁচে বলা হয়েছে, দেখো পাঁচে আবার একটি প্রশ্ন দেওয়া আছে গ্রামে গ্রামার থেকে। সো পাঁচের এ নম্বরে বলা হয়েছে read the following passage carefully, মানে সচেতনতাভাবে নিচের প্যাসেজটি পড়ো। সো নিচে একটা প্যাসেজ দেওয়া আছে যে it was a gloomy and rainy day. আচ্ছা, এরপরে বলা হয়েছে আইডেন্টিফাই ফাইভ অ্যাডজেক্টিভ, মানে কি বিশেষণ বের করতে বলা হয়েছে পাঁচটি ইন the text, মানে এই টেক্সটের ভিতরে পাঁচটি বিশেষণ বা অ্যাডজেক্টিভ বের করতে বলা হয়েছে, অর্থাৎ নাউন প্রোনাউনের যেগুলো দোষ গুণ অবস্থা বোঝায় সেগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। সো এইখান থেকে তোমাদেরকে কয়টি বের করতে হবে, পাঁচটি। দেখো I five adjective, অর্থাৎ এতে পাঁচটি অ্যাডজেক্টিভ বের করতে হবে in the text and write their synonyms in the table provided below. Okay, এখন লক্ষ্য করো এইখানে তোমাদেরকে অ্যাডজেক্টিভ পাঁচটি লিখতে হবে এবং এদের সিনোনিম বা একই জাতীয় সমার্থক শব্দ একটা করে এই পাশে লিখতে হবে। ওকে, যেমন কি, যেমন আমি যদি একটি বলি, এই যে গ্লোমি, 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 এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এরপরে এটার একটা তোমরা সিনোনিম বা সমার্থক শব্দ লিখবা। এরপরে এইখানে আরও অ্যাডজেক্টিভ এখান থেকে খুঁজে বের করবা, মোটে মাটে পাঁচটা অ্যাডজেক্টিভ বের করে খুঁজে বের করার পর এই পাশে তাদের একটা করে সমার্থক শব্দ লিখবা। সমার্থক শব্দ কি, মানে একই অর্থ যেগুলোর প্রকাশ পায়। ওকে, এরপরে দেখো পাঁচ, এই পাঁচেরই আবার কিন্তু আবার এ গেল, আবার বি আছে। বিতে কি করতে হবে, আচ্ছা তার আগে এইখানে লক্ষ্য করো, এইখানে পাঁচটা করতে পারলে তোমরা পাঁচ মার্ক কিন্তু পেয়ে যাবে। এরপরে বি নম্বরে এখন লক্ষ্য করো, বি নম্বরে বলা হয়েছে read the conversation and write three sentence to describe Riya using at least five adjectives. এখানে কি বলা হয়েছে, রিড the conversation, এইখানে একটা কি ডায়ালগ দেওয়া আছে বা কনভার কথোপকথন দেওয়া আছে, এটা পড়তে হবে। পড়ার পর কি করতে হবে, Write three sentences to describe, মানে তিনটা বাক্য লিখতে হবে এই পুরো ব্যাপারটি ডিসক্রাইব করে বা বর্ণনা করে, that Riya using, মানে যেটা রিয়া ব্যবহার করেছিল। সো এখানে রুবা আর রিয়া দুইজন কিন্তু কথোপকথন করেছে, এর মধ্যে থেকে রিয়া যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো ডিসক্রাইব করতে হবে তিনটি বাক্যে, অ্যাটলিস্ট ফাইভ অ্যাডজেক্টিভ, এবং সেই তিনটি বাক্যের মধ্যে পাঁচটি অ্যাডজেক্টিভ থাকতে হবে। তাহলে এইখানে তোমরা কিন্তু মার্ক পেয়ে যাবে পাঁচ। তাহলে এখানে কিন্তু ডায়ালগটা আছে, সো তোমরা আশা করি ডায়ালগটা দেখে নিচ্ছ, সো ডায়ালগটা দেখে নাও। এর পরবর্তীতে আছে হচ্ছে সি নম্বর। ওকে, সি নম্বরে কি করতে হবে, এই পাঁচের এই পাঁচের মধ্যে কিন্তু এ বি গেল, এখন আছে সি নম্বর। সো সি নম্বরে কাজ হচ্ছে রিড the passage below, নিচে এইখানে একটা প্যাসেজ দেয়া আছে, এই প্যাসেজটা পড়তে হবে। দেন আইডেন্টিফাই, অর্থাৎ নির্ধারণ করতে হবে, কিছু আইডেন্টিফাই করতে হবে অ্যাডজেক্টিভ, আবারও অ্যাডজেক্টিভ নির্ধারণ করতে বলা হয়েছে, একই প্রশ্ন বারবার আমি দেখতেছি কেন। And write the noun they refer to in the following table. হ্যাঁ, এই এগুলোই ছিল সিলেবাস, এটাই ছিল, তো যার কারণে এইরকমই প্রশ্ন আছে। So then identify three adjective, তিনটা অ্যাডজেক্টিভ বের করতে হবে। And write the noun they refer, এবং তাদের নাউনগুলো লিখতে হবে, নাউন যেগুলো দ্বারা বোঝায়, to in the following table, এই নিচে, অর্থাৎ অ্যাডজেক্টিভগুলো এই পাশে লিখতে হবে এবং তাদের নাউনগুলো এই পাশে লিখতে হবে। এইখানে তোমরা পাঁচটাতে পাঁচ মার্ক পেয়ে যাবে। এরপরে ছয়ে বলা, অর্থাৎ অ্যাডজেক্টিভের ওপর ভালোভাবে একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। ছয়ে বলা হয়েছে read the given context carefully and answer the question using appropriate appropriate modals. Okay, এখন দেখো রিড the given context, নিচে কিছু কনটেক্সট দেওয়া আছে, এগুলো কেয়ারফুলিভাবে পড়তে হবে। দেন অ্যান্সার the question, এবং কোশ্চেনের অ্যান্সার করতে হবে ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট মডেল ব্যবহার করে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে হচ্ছে পার্ট ডি, অর্থাৎ রাইটিং পার্ট, কিছু মানে লিখতে হবে প্যারাগ্রাফ, এরপরে কি এসে, এগুলো লেখাই হচ্ছে রাইটিং পার্ট। সো রাইটিং পার্টে কী কী আছে, সাথে আছে হচ্ছে লক্ষ্য করো write an application to the director, মানে মালিকের কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে। কিসের মালিক? National Museum requesting free access for a day to Liberation Gallery. Okay, একটা ফ্রি রিকোয়েস্টিং করতে হবে কিসের জন্য? Free access for a day, একদিনের জন্য। ওকে, তাহলে কার কাছে এই আবেদনটা লিখতে হবে? অ্যাপ্লিকেশনটা লিখতে হবে, মানে কি আবেদন লিখতে হবে। সো টু the director, কোন ডিরেক্টর? ন্যাশনাল মিউজিয়াম, জাতীয় জাদুঘরের ডিরেক্টরের কাছে লিখতে হবে যে আমি একদিন অ্যাক্সেস করতে চাই, আমার এই রিকোয়েস্টটা আপনি নেন। এইভাবে একটা কি করতে হবে, আবেদন লিখতে হবে। মার্ক আছে বারো, অত্যন্ত বিশাল একটা মার্ক, এখান থেকে বারো মার্ক তুলতে পারলে ভালো কিছু করতে পারবে। আটে, এরপরে আটে রাইটিং পার্টের আট নম্বরে বলা হয়েছে suppose you are a newcomer in Rangpur town, Rangpur টাউনের একজন newcomer. So you want to go to a hospital, তুমি একটা হসপিটালে যেতে চাচ্ছ। Now write a dialogue in একশো ওয়ার্ড, মানে one hundred words with a local person and seeking the directions of the কি দেওয়া আছে? হসপিটাল, মানে হসপিটালের ডিরেকশন অনুযায়ী তুমি একটা কি করবা, মানে পার্সোনাল লোকাল সামাজিক পার্সনের বা সাধারণ ব্যক্তির সাথে কি করবা, একশো ওয়ার্ডের একটা ডায়ালগ লিখবা। ডায়ালগ তুমি আর একজন সাধারণ ব্যক্তি কি সম্বন্ধে লিখতে হবে, কি সম্বন্ধে দেখো, you want to go to hospital, now write a dialogue একশো word with a local person on seeking the directions of the hospital, এই সম্বন্ধে একশো ওয়ার্ডের একটা ডায়ালগ লিখতে হবে আর একজন সাধারণ ব্যক্তির সাথে। আশা করি বুঝতে পেরেছো, অনেক ভালোভাবে আশা করি বুঝতে পারতেছো। এরপরে নয় নম্বরে দেখো তোমাদের রাইটিং পার্টের ক্ষেত্রে থাকবে হচ্ছে write a story based on the following situation. এই নিচে কিছু সিচুয়েশন দেওয়া আছে, এই সিচুয়েশনের ওপর ভিত্তি করে তোমাদেরকে স্টোরি লিখতে হবে বা গল্প লিখতে হবে, একটু নিজের মেধাটাকে খাটাতে হবে, এইখানে নিজে থেকে অনেক কিছু লিখতে হবে। সো দেখো এইখানে বলা হয়েছে কি ফ্যাক্ট দেওয়া আছে, সিচুয়েশন দেওয়া আছে, ক্যারেক্টার দেওয়া আছে, টাইম দেওয়া আছে। সো এই যে নিচে সিচুয়েশনগুলো দেওয়া আছে, ফ্যাক্ট, সিচুয়েশন, ক্যারেক্টার, টাইম, এই কয়টির ওপর ভিত্তি করে তোমাকে একটি এখন কি করতে হবে, গল্প লিখতে হবে। তাহলে এইখানে লিখলে তোমরা অনেক বিশাল বড় একটা মার্ক পেয়ে যাবে, ফিফটিন মার্ক পেয়ে যাবে। এখন এইখানে আরও একটি কথা বলা হয়েছে, your story should maintain the following feature, মানে তুমি যে স্টোরিটা লিখবে সেটা আবার নিচে দুইটি ফিচার দেওয়া আছে, এই দুইটি ফিচার আবার মানতে হবে। কি কি দেখো, beginning and closing, theme, time and place উল্লেখ করতে হবে। এরপরে ক্যারেক্টার অ্যান্ড ইন্ডিকেন ইন্ডিসেন্স ব্যবহার করতে হবে, ইনসিডেন্টস ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে তোমাদের পুরো প্রশ্নটি আজকে হয়ে গেল। পুরো প্রশ্নটি এক নজরে দেখে নিলে আশা করি এবং বুঝতে পারলে কি কি করতে হবে। আচ্ছা, এগো তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই রাখতে হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।